দুইটি তুরীয় মূলদ লেখো এবং 22-এর 7 কি মূলদ সংখ্যা? তা আমাদের প্রথমে উত্তর হবে দুইটি তুরীয় অমূলদ হবে, একটা হবে পাই এবং ই, এই হলো তুরীয় মূলদ। আর 22-এর 7 আরেকটা উত্তর হচ্ছে 22-এর 7 মূলদ সংখ্যা। এবার 2 নম্বরের উত্তর, 2 নম্বরে বলা আছে 1-এর 11 এবং 3-এর 7-এর মধ্যে দুইটি ভিন্ন অমূলদ সংখ্যা লেখো। 1-এর 11 আর একটা হচ্ছে 3-এর 7। 1-এর 11টা ছোট, তাই সেটা প্রথমে লিখলাম। তারপরে এইটাকে আমরা লিখতে পারি 1-এর 11কে লিখতে পারি আমরা, দেখো এখানে যদি 7 দিয়ে গুণ করি তাহলে 7 বাই 77, আর এইটাকে যদি 11 দিয়ে গুণ করি তাহলে 33, 3 11 33, 7 11 77, তাহলে হরটা সমান হয়ে গেল। তারপরে এইটার বেলায় লিখতে পারি 77, এইটা স্কোয়ার রুটের মধ্যে লেখা যাচ্ছে 49 বাই 77, আর এটা হচ্ছে 33, আর হচ্ছে 33 33 গুণ করলে হবে 99 99, 9 9 18 8, 9 1 10, 1089, 89, 1089 তার রুট বাই 77। তাহলে এবার দুটি দেখো, এখানে দুটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা নয় যদিও, কিন্তু এদের ভেতরে যে মূলদ সংখ্যাগুলো হবে 49 থেকে বড়, এবং তাহলে আমরা লিখতে পারি 1-এর 11 এবং 3-এর 7-এর মধ্যে 7-এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা তুমি এখানে 49 থেকে বড় যা খুশি নিতে পারো, রুট ওভার 61 বাই 77 এবং মানে 1089 থেকে ছোট হওয়া চাই, তুমি দিতে পারো 101 রুট ওভার 101 বাই 77। এই দুটি অসংখ্য লেখা যায়, কয়েকশো লেখা যাচ্ছে, মানে অমূলদ সংখ্যা এর মধ্যে। সে তার মধ্যে মাত্র আমরা দুটো লিখতে বলা হয়েছে, তাই দুটো লিখে দিলাম।